কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার হাতে কি এটা?
এটা হলো লেগ পিস।
Leg piece.
জি, এটা হলো বড় ষাট টাকা আর ছোটটা হলো পঞ্চাশ টাকা।
কত করে এটা? আপনার হাতে যেটা আছে এটা কত করে বিক্রি করেন?
এটা পঞ্চাশ পিস, এই দুইটা হলো ষাট টাকা।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিস বিক্রি করছে। এই যে এটা কিসের মধ্যে এটা মাখালেন?
এই যে এই যে দেখেন, বেসনের মধ্যে মাখিয়ে তো এই এই
বেসনের মধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে মুরগির লেগ পিস ছেড়ে দিল এইমাত্র। প্রথমে লেগ পিসটা সে ভেজে নিয়েছে, তারপরে এই যে বেসনের সাহায্যে বেসন দিয়ে মাখিয়ে ভালোভাবে তারপরেই কড়াইতে ছেড়ে দিয়েছে দেখুন। আচ্ছা, এই লেগ পিসটা হতে কতক্ষণ সময় লাগবে তাও?
এই এক দু মিনিট
দুই মিনিটের ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে।
দর্শক মণ্ডলী, আমি এখন আছি একটি গ্রাম বাংলার হাটে, আর এই হাট বাজারে দেখাবো আজ ভাজা পোড়ার কিছু ভিডিও, সুন্দর মুহূর্ত। এটা কি কমপ্লিট পুরোপুরি?
জি জি
তিনটাই কমপ্লিট হয়ে গেছে?
জি, কমপ্লিট।
তাহলে তিনটা কত করে বললেন? পিস কত?
এটা হলো পঞ্চাশ টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস, এই দুইটা ষাট টাকা পিস।
ও, দুইটা আছে বেশি দাম, হ্যাঁ দশ টাকা বেশি। ওটা বেশি হওয়ার কারণ কি?
বড় ছোট।
বড় ছোট আছে এর কারণে।
জি জি জি।
দর্শক মন্ডলী, এই যে মুরগির লেগ পিস এবং কি মুরগির পা এখানে বেসন দিয়ে ভালোভাবে ভেজে রেখে দিয়েছে। এখানে কি কি আছে ভাজা রাখছেন এখানে?
এখানে হলো পায়ের চপ, লেগ, চিকেন চপ।
হ্যাঁ, চিকেন চপ কোনটা? এই যে এই যে এইটা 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 এটা কত করে বিক্রি করেন?
এই যে এটা চিকেন চপ। জি, এটা দশ পার পিস দশ টাকা।
দশ টাকা। যারা কিনা গ্রামগঞ্জে থাকেন তারা এই গ্রামের বিকেলের দৃশ্যটাই উপভোগ করতে পারবেন, এরকম সুস্বাদু ভাজা পোড়া খাবারের সাথে সামিল হতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপনাদের এখানে কি কি আইটেম রয়েছে ভাজা পোড়ার?
আমাদের এখানে বিভিন্ন আইটেম আছে, যেমন বিশেষ করে ভালো পেঁয়াজি পাওয়া যায় ভালো মানের, এবং কি গোস্তের চপ আছে, এবং কি চিকেন রান আছে, চিকেন পা আছে, এবং কি ছোলা, এবং কি আলু।
হ্যাঁ, এই যেটা হলো ছোলা না? আর এটা কি সালাদ?
জি ভাইয়া।
দর্শক মন্ডলী দেখলেন এই যে একটি ভাজা পোড়ার দোকানে কয়েক আইটেমের ভাজা পোড়া রয়েছে এই দোকানটিতে।